আসসালামু আলাইকুম। নিয়ে আসছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে গঙ্গা বুটিক্স দেখাবো, খুবই সুন্দর কালারটা। তো আমরা কিন্তু সবসময় আপনাদেরকে পাইকারি দামে থ্রি পিস দিয়ে থাকি। আমাদের শোরুমটা হচ্ছে মূলত পাইকারি। যারা হচ্ছে পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। টিয়া কালার, এই কালার ড্রেসটা এত সুন্দর, বুকের ডিজাইনটা দেখাই, এত সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল করা রয়েছে, খুবই সুন্দর। কামিজের দামান প্যানেলটা যদি দেখাই আপনাদেরকে, এটা চলবে কামিজের দামান প্যানেলটা, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে। এত সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। যারা একসাথে 4 পিস নেবেন তাদের জন্য থাকবে পাইকারি প্রাইস। যোগাযোগ করবেন, পাইকারির জন্য যোগাযোগ করবেন। এটা চলে আসবে সালোয়ারটা, সালোয়ারটা চলে আসবে সলিড এক কালারের ভিতরে ম্যাচিং করা। আর ওড়নাগুলো থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে 100% কালার গ্যারান্টি পাবেন, যেটা বাংলাদেশের সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কোনো প্রকার অ্যাডভান্স দেওয়া লাগবে না, জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা যদি চান একই কালারে 100 পিস, 200 পিস, 300 পিস নিতে চান, একই কালার নিতে পারবেন। আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, আমরা কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।